আসসালামু আলাইকুম, welcome back to my channel নতুনদের রান্নাঘর। আজকে আমি আপনাদের সাথে চিকেন চাপের রেসিপি শেয়ার করব। রেসিপিটা একান্তই আমার নিজের, সেজন্য এখানে আমি লেগ পিস, ব্রেস্টের অংশ আর কিছু দাপনা নিয়ে নিয়েছি। চাইলে আপনাদের পছন্দ মতন লেগ পিস আর ব্রেস্টের অংশ দিয়েও করতে পারেন এই চাপটা। তো আমি এখানে পাটা আর পুতা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা ফ্রেশ পলি নিয়ে এভাবে করে পুতা দিয়ে মাংসটা খুব ভালো করে থেতলে নিচ্ছি। এই পলি দিয়ে থেতলে নেওয়ার কারণে আপনার মাংসটা কিন্তু ছিটকে পড়ে যাবে না, খুব ভালোভাবে আপনি থেতলাতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি কীরকম পরিমাণে থেতলিয়ে নিয়েছি। দেখুন, আমি এমনভাবে থেতলিয়ে নিয়েছি, হাড় থেকে কিন্তু মাংস ছুটে যায়নি। এভাবে আমি প্রত্যেকটা মাংস খুব ভালো করে থেতলে নিব। আপনারা যখন তেলে মুরগির মাংসটা ফ্রাই করবেন তখন কিন্তু তেলে দেওয়ার পর মাংসটা ছোট হয়ে যাবে, চুপসে যাবে, তাই খুব ভালোভাবে থেতলে নিতে হবে। এখন আমি এখানে 1.5 টেবিল চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার সবগুলো মাংস থেতলানো হয়ে গেছে। হাফ চামচের মতন জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাবাব মশলা 1 চামচ। এই মশলাটা অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, না হলে দরকার নেই। দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সয়া সস। এখন দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ। দিয়ে দিলাম হাফ চামচ মরিচ গুঁড়ো। এখন দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়ো, এটাও অপশনাল, চাইলে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2 চামচের মতন টক দই আর একটু সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। আর অ্যাট লাস্ট দিয়ে দিচ্ছি সিজনিং মিক্স। এখন খুব ভালোভাবে আমি মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নেব। আর আরেকটা টিপস হচ্ছে যে লবণটা বুঝে শুনে দিবেন। সয়া সস আর হচ্ছে সিজনিং মিক্সে কিন্তু লবণের পরিমাণ থাকে, তাই লবণটা বুঝে শুনে দিবেন। আমি কিন্তু হাফ চামচের মতন লবণ দিয়েছি। আমার মাংসগুলো কিন্তু আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি, যখন ভিতরে যেন ভালোভাবে মশলাটা প্রবেশ করে। 1 ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমি তেলের মধ্যে চাপগুলো ভেজে নেব। আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি গরম করে। তেলটা অল্প অল্প করে দিয়ে ভাজবেন, তাহলে আপনার চিকেন চাপটা খুব ভালো হবে। একেবারে বেশি তেলে বা ডুবো তেলে ভাজা যাবে না, চাপটা কিন্তু অল্প তেলেই ভাজতে হয়। তো এভাবে আমি প্যানের মধ্যে মুরগির মাংস যে চাপগুলো সেগুলো দিয়ে দিচ্ছি।
চাপগুলো দেওয়ার পর চুলাটা একদম লো আঁচে রেখে খুব ভালো করে ডিপ ফ্রাই করে নেবেন। যতক্ষণ পর্যন্ত না ডিপ ফ্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করবেন। আর চুলাটা অবশ্যই লো আঁচে রাখবেন, তাহলে মাংসটাও ভেতরে খুব ভালোভাবে সেদ্ধ হবে। দেখুন, আমি কিন্তু চাপগুলো দিয়ে একটু খুঁতনি দিয়ে চেপে দিচ্ছি যেন ভালো করে ফ্রাই হয়, না হলে ভাজার পর মাংসটা চুপসে যাবে। তো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি এপিট ওপিট করে। এখন আরেকটু ডিপ ফ্রাই করব আমি। আমার চাপটা কিন্তু প্রায় রেডি। আরেকটু ডিপ ফ্রাই করে নামিয়ে নেব। কতক্ষণ ফ্রাই করতে হবে এটা আমি আপনাদের বলিনি, এটা আপনারা চুলাটা লো আঁচে রেখে যতক্ষণ না পর্যন্ত ডিপ ফ্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করবেন। দেখুন, আমার মাংসগুলো কিন্তু চুপসে গেছে, ছোট হয়ে গেছে। থেতলানোর সময় কিন্তু অনেক বড় বড় সাইজ মনে হচ্ছিল, তাই বলেছিলাম যে মাংসটা খুব ভালোভাবে থেতলে নেবেন।
এভাবে আমি আমার সবগুলো চাপ ভেজে নিয়েছি। আমার চাপ কিন্তু রেডি হয়ে গেছে। চাইলে আপনারাও আমার মতন বাসা স্বাস্থ্যসম্মত চিকেন চাপ, রুটি আর দই সালাদ বানিয়ে ইফতারি পরিবেশন করতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।